কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই সবাই জানতে পারবো। গুড মর্নিং। আজকে দিনটা অন্যরকম করে শুরু করছি একটু। আর কুয়াশা পুরো চারিদিকে বোঝায়, শীতের প্রথম কুয়াশা দেখলাম, বেশ ভালোই লাগছে। তো আজকে আমি একটা মেয়ে থেকে মা হতে চলেছি। ভিডিওটা পোস্ট করতে হয়তো কিছুদিন দেরি হবে। ডাক্তারবাবু বলেছে যে 12টা থেকে 1টার মধ্যে একবার ভাত খেয়ে নিতে, পাতলা করে মাছের ঝোল টোল দিয়ে, তাই ভাত খেয়ে নিলাম। আর স্নান করেছি, যেহেতু এখন স্নান করতে পারবো না হয়তো 3-4 দিন। আর গোছানো গাছানো সব কমপ্লিট। মা এসছে, বাবা আসছে, সবাই আছে। এবার রেডি হওয়ার পালা বেরোনোর জন্য। 3টে থেকে 4টের মধ্যে বেরোতে হবে। নার্সিং হোমে যাওয়ার জন্য আমি একদম রেডি হয়ে গেছি। আর আমার একটু একটু ভয় লাগছিল, কিন্তু অতটাও ভয় লাগছিল না। আর মনের মধ্যে হচ্ছিল যে আমার কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, এটাই বারবার মনের মধ্যে হচ্ছিল।
হ্যাঁ ঠিক আছে, না তুমি মা কামাখ্যা, এখানকার মা, হ্যাঁ এইখানকার মা, এখানে একটা হাত তুলে মানুষ করে পলাশ দাদাদের, হ্যাঁ পলাশ দাদাদের ওই পুজো দিয়ে এসছো বেলা। হ্যাঁ এই যা তুই পাশে বস। হ্যাঁ হ্যাঁ, তো এদিকে সরে আসো মা, শোনা এদিকে সরে এসো।
আপনারা একটু বাইরে আসুন ভাই। কোনো অসুবিধে নেই, আর অনেকটা লুজ আছে।
আমি চা খাই না।
ওই জিনিসগুলো গুছিয়ে কোথাও খাইনি।
খবর হলো শিয়ালদা লোকাল ঢুকছে, টিকিট কেটে সঙ্গে সঙ্গে উঠে পড়ছে।
কিছু দরকার হলে আমরা এখানটা বসেছি, ডাকবো।
ঠিক আছে।
এখানে পুচকু হওয়ার আগে পুচকুর দাদু সব জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছে।
আরে মারবো না তো,
60 টাকা দাম, 60।
এটা বিছানা আছে, ক্যাথা আছে,
65, 5 টাকা
সব দিয়েছে, জামা প্যান্ট যা লাগবে, ফুল হাতা জামা থেকে শুরু করে সব সেট।
বা সামনের দোকান আছে, একবার সামনের দোকান।
গামলার দুটো আছে।
একটুখানি নার্ভাসনেসটা লাগছে, কোমরে ইঞ্জেকশন দেওয়াটা ভয় লাগছে।
কিচ্ছু হয়নি, ওই তরুণদা দেবে, তরুণদার সাথেই এখন শুভজিৎ আছে বসে, ঠিক আছে? যে আসবে সেই বসে আছে।
এত ছোট
বাইরে মুখে হাত ওর থেকে অনেক ভালো হলো না?
আমার জামাই তো বললো যে আপনি জেনারেটরটা দিও না।
আমি বলেছি, আমাকে যেই জিজ্ঞেস করছে উজ্জ্বল।
বলছি আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সবাই জানতে পারবো।
না জুতো পরতে হবে না বাবা, তুমি টিচারে আসবে, জুতো পরে আর কোনো লাভ নেই।
না ও ঠিক আছে, কিছু করার নেই ওরা।
এই তো এটা
এই টাইম দেখ, টাইম দেখ, শুধু টাইম দেখবি তুমি, টাইম বলবি কটা বাজে। 7:46।
তুমি চিন্তা করো না, চলো।
কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
এই তো দাদাভাইকে ফোন করতে দেখ, জামাই বলতে।
এই সিটিং লাগিয়ে এসছিস?
হ্যাঁ চলো, মায়ের সাহস রাখো, চলো। এই আসছে না, কাঁদছে। চল।
ঠাকুরের চিন্তা।
আমি আছি তো, এখানেই আছি তো সব।
সবাই আছে এখানে। না না না।
ওদের কথা ছেড়ে দেন, ঠাকুরকে
মা দিদিভাই তো খুব নার্ভাস। কি আছে, আমি ভয় পাবেন না।
আমাকে খবর আমি যাচ্ছি।
ছেলের কান্নার মতোই আওয়াজ।
কি অবস্থা হয়ে গেল এত তাড়াতাড়ি অপারেশন? মা এত তাড়াতাড়ি হয়ে গেল?
এই তো 20 মিনিট লাগে, 20।
কি অবস্থা! ও মা, তোমার ইচ্ছা পূর্ণ হলো মা, যদি ছেলে হয় আর কি।